তো এখন যাচ্ছি নিপার বাড়ি, মানে আমার যা, ওর আজকে অ্যানিভার্সারি আছে, অ্যানিভার্সারি আছে, তা ওকে সারপ্রাইজ দেবো, এই জন্য যাচ্ছি। তো চলো যাই, গিয়ে দেখা যাক। কিছুই হলো না, যেটা ভেবেছিলাম সব শেষ। ঘরেই ছিল না, লাস্টে ফোন করতে বাধ্য হলাম, এসে দেখলো রাস্তায় দাঁড়িয়েছি। চলো আবার পরে দেখাচ্ছি।
আমার তরফ থেকে আমি একটা গিফট দিয়েছিলাম নিপাকে, তো আমি নিয়েছি ঠিক কথা, কিন্তু আমি নিজেও দেখিনি কেমন কি। তো ওপেন করুক, আমিও দেখব, সবাই দেখবে, তোমরাও দেখবে, কেমন লাগে সবাই জানাবে গিফটটা। তো এই দেখো গিফটটা ওপেন করছে। ওরা কিন্তু জানতো না আমরা যে যাব। আমি জানি যে আমরা সারপ্রাইজ দেবো, কিন্তু সারপ্রাইজ আর কিছুই হলো না, ওরা ঘরে ছিল না। তো যাই হোক, এই দেখো গিফটটা আমার তো খুবই পছন্দ হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে। তো এইটা আমার তরফ থেকে দিয়েছি, আর ওর দেওর কেক দিয়েছে। তো দেখো গিফট তো ওপেন হয়ে গেছে। এদিকে দেখো আমার গপুয়াও বসে রয়েছে, ও জ্যাঠা জেঠির অ্যানিভার্সারিতে ও গেছিলো।
আমি কেন ধরবো?
এবারে কেক কাটার পালা।
নাও, Happy anniversary
Happy anniversary both of you. না দাদা বৌদি, হ্যাপি অ্যানিভার্সারি দাদা বৌদির বিরিয়ানি না, এই অ্যানিভার্সারি না, তুই আগে খা, দে বৌদিকে দে একটু।
দাদা বৌদি।
এ বাবা ক্রিম দিচ্ছে, কে কি দিল না?
হাতে দিয়ে দে।
ছুরি দে।
আমি এই ফোনটা দিয়ে ভিডিও করি।
হ্যাপি হোলি। এটা একটু না পড়ে যাচ্ছে হাতের উপর।
আমি নিয়েছি তো। খাও খাও।
আও আও।
আমি খেয়েছি। আচ্ছা দে, যেটুকু দিচ্ছি যেটুকু খাও এটা। মনে হয় কেকটা নতুন করেছে মনে হয় না?
হ্যাঁ।
আমি ফার্স্ট দেখলাম।
রিভিউ দিয়ে দিল কিন্তু আর কিছু আর জিজ্ঞাসা করলো না কেক কেমন হয়েছিল। বেশি খেতে ভালো খেতে ভালো লাগে। একটু মেকআপ করে নাও।
তো কেক কাটাকাটি পর্ব শেষ। তো সবাই মিলে একটু ফটো তুলে নিয়েছি। এই যে ফটোটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা।